দুই ছেলে আমার, একটা আমেরিকা আছে, আর একটা ছেলে আছে মাওলানা আবু বকর সিদ্দিক। আমি বললাম, মাওলানা আমি মরে গেলে তুমি আমার জানাজা পড়াইবা, আমি কিন্তু দেখব তুমি আমার লাশের সামনে দাঁড়াইছো, জানাজা পড়াচ্ছ, আমি কিন্তু দেখব। মুর্দারকে গোসল দেয় সেটাও দেখে, কান্নাকাটি করে এটাও দেখে, শোনে, খাটে করে কাঁধে করে নিয়ে যাচ্ছে দেখে, জানাজা পড়াচ্ছে কে সেটাও দেখে, কবরে নামাবার পরে আর দেখে না, যোগাযোগ স্টপ হয়ে গেল। তুমি যদি আমার জানাজা পড়ো, আমি কবরকে ভয় পাই বাবা, মৃত্যুকে ভয় পাই না আমি, আমি কবরকে ভয় পাই। মুনকির নকির আসবে, আমাকে তিনটা প্রশ্ন করবে, আমি কি বলবো? প্রশ্ন তিনটি কেমন হবে? প্রথম প্রশ্ন করা হবে আমার রব্বুকা, রবকে? চিল্লায় বলেন রবকে। অ্যান্সার হয়ে গেল। ওমা দিন কা দিন কি? উত্তর হয়ে গেল। ওমান নবিয়ুকা, তোমার নবী কে? হায় রে নবী, আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে রসুলের পক্ষে যদি একবার সালাম দেন, ফেরেশতার মাধ্যমে সেকেন্ডের মধ্যে সালামের আওয়াজটা নবীর রওজার ভিতরে পৌঁছে দেওয়া। নারায়ে তাকবীর। এই প্রশ্ন তিনটি কবরে করা হবে আরবিতে, চিল্লায় বলেন কি দিয়া? বাংলাতে, ইংরেজিতে? হাদিস শরীফ আসছে, মুনকির নকিরের তিনটি প্রশ্নের উত্তর যে কোনো নরনারী কবরে দিতে পারবে। সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন, ওয়াফরিশুহুম ফিল জান্নাহ, ও ফেরেশতারা আমার বান্দা বান্দির কবরে বিছানা বিছায় দাও।